তো যেটা বলতেছিলাম আর কি, tan theta plus sec theta এর হোল স্কোয়ার সমান প্রমাণ করতে হবে one plus sine theta one minus sine theta, ঠিক আছে? তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড সমান হইল tan theta plus sec theta whole square, তাই তো? এখন প্রমাণে নোটিস করো রাইট হ্যান্ড সাইডে সাইন থিটাতে চলে গেছে। তো আমরা যে কাজটা করব, আমরা ট্যানকে ভেঙে এবং সেক এটারও ভেঙে সাইন কজে কনভার্ট করে ফেলবো। অর্থাৎ ট্যান থিটার আমরা লিখতে পারি সাইন থিটা তার নিচে কস থিটা লেখা যায়, হ্যাঁ ভাই অবশ্যই লেখা যায়, প্লাস সেক রে লেখা যায় ওয়ান বাই কস। এটা আমরা কেন করছি? কারণ আমরা, আমরা প্রমাণে দেখছি যে প্রমাণে সাইনে কনভার্ট করে ফেলছে। এখন লসাগু যদি করি, লসাগু আসবে হলো কস থিটা, তাহলে এখানে উপরে আসবে সাইন থিটা প্লাস ওয়ান, এইটার হোল স্কোয়ার। ক্লিয়ার? এই পর্যন্ত বুঝতে পারছি? ওকে, তো এখন যদি আমরা স্কোয়ারটা আলাদা আলাদা করে দিই, সাইন থিটা প্লাস ওয়ান এইটার উপরে স্কোয়ার যাবে, গেল, নিচে কস থিটার উপরে স্কোয়ার যাবে, সেটার আমরা বলতে পারি কস স্কোয়ার থিটা। ক্লিয়ার? বুঝতে পারছি? এখন সাইন থিটা প্লাস ওয়ান এটার আমরা যদি সাজায় লিখি one plus sine theta whole square লেখা যায়, হ্যাঁ ভাই অবশ্যই লেখা যায়। এবং নিচে কস স্কোয়ার থিটা এটার আমরা সাইনে কনভার্ট করব। কারণ কি? কারণ প্রমাণে দেখছে সব কিছুরে সাইনে কনভার্ট করে ফেলছে, এই জন্যই আমরা কিন্তু শুরুতেও ট্যান রে ওইভাবে ভাঙছি এবং এখনো আমরা কস স্কোয়ারকে সাইনে কনভার্ট করব। কিভাবে লিখবো? কস স্কোয়ারকে লিখবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। সূত্র পড়াইছিলাম আমি শুরুর দিকে, পড়ছিলাম না sine square theta plus cos square theta সমান ওয়ান। তো ওইখান থেকে বলা যায় কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখন এইখানে উপরে ওয়ান প্লাস সাইন থিটা থাকলো, এইটার হোল স্কোয়ার, নিচের ওয়ান রে তো ওয়ান স্কোয়ার বলাই যায়, সাইন স্কোয়ার থিটারে বলা যায় সাইন থিটা এর হোল স্কোয়ার। ওকে, এখন এখানে উপরে থাকে হলো ওয়ান প্লাস সাইন থিটা, এইটার হোল স্কোয়ার, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি, তার মানে one plus sine theta A minus B, তার মানে ওয়ান মাইনাস সাইন থিটা। এখন উপরে নিচে একটা একটা ওয়ান প্লাস সাইন থিটা কাটা, তাহলে উপরে থাকবে কত? উপরে থাকবে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকবে ওয়ান মাইনাস সাইন থিটা। প্রমাণ করে ফেলছি না আমরা? দেখো তো প্রমাণিত, উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে ওয়ান মাইনাস সাইন থিটা, বুঝাতে পারছি? ওকে, এরপরে আঠারো।